এইবারে ফাইনালি কিন্তু আমার এই রাক্ষসীর মতো নেইলসগুলো কেটেই ফেললাম। আর এখন দেখেছো রাত 1টা বাজে গাইজ। নিজের হাতে নেইলস করার সময় আমার দিনের বেলা কোনোদিনও হয়নি, প্রত্যেকবার হয় রাত 12টা, না হয় 1টা, না হয় 2টো। তো যাই হোক, পরদিন সকালে কিন্তু আমার আসলে বেরোনোর ছিল। আমি যাচ্ছি বেড়াতে, তাও আবার 3 দিনের জন্য। সারাদিন কাজ করার পর কিন্তু আমার একদমই নিজের নেলস করতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার এই অসভ্যের মতো নেলস নিয়ে ওই ভদ্র সমাজে যাওয়া যাবে না, তাই জন্য এগুলো আমাকে রিমুভ করতেই হবে। তো যাই হোক, ভেবেছিলাম কিন্তু নেলসগুলো রিমুভ করবো, কিন্তু এত বেশি পরিমাণে লেদ লাগছিল যেগুলো রিমুভ করে নিয়ে রিফিলিং করে নিয়েছি। আর প্রত্যেকবারই কিন্তু একরকম ডিজাইন সিলেক্ট করে এক্সটেনশন করতে বসি, কিন্তু লাস্ট পর্যন্ত সেই ডিজাইনটা আর করা হয় না। সব সময় কিন্তু আমার সাথে ভুলভাল কিছুই হয়, লাস্ট পর্যন্ত আমার মনের মতো কিছু হয় না। কাজ করতে করতে কিন্তু হঠাৎ করে খেয়াল করলাম আমি যেই নেল বিটসটা দিয়ে সবসময় কাজ করি সেটা কিন্তু আর কাজ করছে না, মানে ওটা নষ্ট হয়ে গেছে গাইজ। আবার আমাকে নতুন করে কিনতে হবে আর আবার আমার টাকা খরচ হবে। তো আমার কাছে ওই সেম বিটস না থাকলেও আরো অনেক কিন্তু বিটস আছে, তো এখনকার মতো কিন্তু আমি অন্য একটা বিটস দিয়ে কাজ চালিয়ে নিলাম। কাজ করতে করতে রিলস দেখতে দেখতে কিন্তু হঠাৎ করে এইরকম একটা এক্সটেনশন আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, আর যেটা করবো ভেবেছিলাম সেটা না করে এইরকম করে নিলাম। আমার কিন্তু এটা খুব বেশি পছন্দ হয়নি, তোমাদের কেমন লেগেছে একটা কমেন্টে কিন্তু জানিও। আচ্ছা, ভিডিও দেখে step by step nail extension কারা কারা শিখতে চাও বলো তো, তাহলে কিন্তু ভিডিও দেবো, তাড়াতাড়ি কমেন্টে জানাও।